এ পর্যায়ে আমি কিছু প্রশ্নের জবাবে যাব, অতঃপর তিনি আলোচনা রাখবেন। আপনারা সকলেই সুশৃঙ্খলভাবে শেষ পর্যন্ত বসে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। প্রশ্ন করেছেন, কোরআনের আয়াত দিয়ে তাবিজ লেখা যাবে কি? জবাব, আমরা আগে বলেছি তাবিজ হলো কি? শিরক। তবে যদি তাবিজ কোরআনের আয়াত দিয়ে হয় বা সহিহ হাদিসের কোনো দোয়া দিয়ে হয়, সেটাকে শিরক বলা যাবে না, কিন্তু সেটা নিষিদ্ধ। বলবেন কেন নিষিদ্ধ? এজন্যই নিষিদ্ধ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়ার কোনো নিয়ম তিনি আমাদেরকে দেন নাই। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়ার কোনো অনুমতি পদ্ধতি আমাদেরকে দেন নাই। সুতরাং কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া জায়েজ হবে না। দ্বিতীয়, আচ্ছা ধরেন এই কোরআন, এই গোটা কোরআনটা একটু কাপড় দিয়ে গেলাফ রাগায়, এটা নিয়ে যদি আমি টয়লেটে যাই, যেতে দিবেন না আমাকে? হ্যাঁ, কেন? কোরআনের সাথে অবমাননা করা হবে, কোরআনের সাথে অবমাননা করা হবে। তাহলে গোটা কোরআনের হুকুম যেটা, একটা আয়াতের হুকুম কি একই না? তাহলে গোটা কোরআন যদি গেলাফ দিয়েও মোড়াইয়া টয়লেটে যাওয়া জায়েজ না হয়, তাহলে একটি আয়াত ওই পেঁচাইয়া তাবিজের মধ্যে ঢোকায় সেটা নিয়ে কি টয়লেটে যাওয়া জায়েজ হবে? একই হোক। কোরআন দিয়ে তাবিজ দেওয়া কোরআনের প্রতি অবমাননা করা হয়, এবং এর মধ্য দিয়ে কোরআনের ছাড়াও সবকিছু চালিয়ে দেওয়া হয়। তাই কোরআনের আয়াত দিয়েও তাবিজ দেওয়া জায়েজ নেই। আল্লাহ তাআলা আলাম। প্রশ্ন করেছেন, তায়াম্মুম করা কখন বৈধ, আর কি কি জিনিস দ্বারা তায়াম্মুম করা বৈধ, তা কি কি? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা নিসা বলেন, তোমরা যদি সফরে থাকো অথবা অপবিত্র হয়ে যাও অথবা ঘুম থেকে জাগ্রত হও, পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে তোমরা পবিত্র মাটি থেকে দিয়ে তায়াম্মুম করো। ইসলাম সহজ, বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম সহজ, ইসলাম বিকল্প পথ দিয়েছে আমাদের। তো তায়াম্মুম করবে কখন? একজন মানুষ পানি পাবে না, অথবা পানি পেয়েছে কিন্তু ব্যবহার করতে অক্ষম, পানি ব্যবহার করলে অসুস্থ হয়ে যাবে, তাহলে এই ব্যক্তির জন্য অনুমতি হলো তায়াম্মুম। হতে পারে ওযুর জন্য, হতে পারে গোসলের জন্য। তায়াম্মুম পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে। এখন এই তায়াম্মুম পদ্ধতি হলো, আন্তরিকভাবে পবিত্রতার নিয়ত করে বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে মারবে, মেরে ধুলা থাকলে একটু ঝেড়ে নিয়ে হাত দুটি প্রথমেই সুন্দরভাবে মুখমণ্ডল মাসে করে নেবে এবং দুই হাত কবজি পর্যন্ত মাসে করে নেবে। একবার মারা, দুইবার মারা সংক্রান্ত হাদিসগুলি সহিহ নয়। একবার মারাতেই মুখমণ্ডল এবং দুই হাত কবজি পর্যন্ত। এটি হলো তায়াম্মুম এর পদ্ধতি। আল্লাহু আ'লাম। রাষ্ট্রীয় শিরক কি? রাষ্ট্রীয় শিরক কি? ইদানিং কিছু বক্তা তাদের বক্তব্যে শিরককে বিভক্ত করে রাষ্ট্রীয় শিরক নিয়ে বেশি কথা বলেন। শিরক রাষ্ট্রীয় হোক আর ব্যক্তি হোক আর পরিবারে হোক আর সমাজে হোক, সবটাই কি? সবটাই শিরক, সবটাই শিরক। ব্যক্তির শিরকও যেমন জায়েজ নেই, পারিবারিক শিরকও জায়েজ নেই, সমাজের শিরকও জায়েজ নেই, রাষ্ট্রীয় শিরকও জায়েজ নেই, সবগুলি হারাম। অতএব এটাকে বিভাজন করে কোনোটাকে ছোট কোনোটাকে বড় করে দেখার কোনো সুযোগ নেই। প্রশ্ন করেছেন, মানুষ মাটি দেওয়ার পর, আচ্ছা খালি মোনাজাতেই তো সমস্যা দেখি মনে করি, হ্যাঁ এটাই খালি প্রশ্ন। আচ্ছা, বিদআত শব্দের অর্থ কি? জনৈক ব্যক্তি জুমার খুতবায় বলেছেন, বিদআত মানে যার দাঁত নাই সেটাই হলো বিদআত। এখন তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দিয়েছেন, এটার বিধান কি? জবাব, আসলে কেউ যদি আরবি পড়ালেখা না করে তাহলে তো বিদআত মানে যার দাঁত নাই সেই তো বুঝবে এটা। আর যে আরবি পড়ালেখা করেছে, আরবি শব্দ জানে, সে তো বিদআত মানে দাঁত ছাড়া আর দাঁত নাই এটা বলবে না। আর এটা হলো দুইজন ব্যক্তি। এক ব্যক্তি হলো যিনি বেদাত প্রিয়, কি? যিনি বেদাত প্রিয়, তিনি এটারে এইভাবে অপব্যাখ্যা করবেন। আর দ্বিতীয় যিনি আরবি শব্দ বোঝেন না, তিনি এইভাবে অপব্যাখ্যা করবেন। এটি এই ধরনের অপব্যাখ্যা করা এটি খুবই জঘন্য অপরাধ। কোনো মানুষ তার দুর্বলতা, তিনি হয়তো ত্রুটি জিনিসটাকে বর্জন করতে পারেন নাই, কিন্তু এর অর্থ এই নয় যে সেটি মানুষকে করার জন্য সবাইকে চালাই দিবে বা ইত্যাদি করবে, এড়িয়ে যাবে, এমনটি হওয়া উচিত নয়।
যে ইমাম পীরের মুরিদ বা পীরের ভক্ত, তাকে মসজিদে ইমাম হিসাবে রাখা যাবে কি? জবাব, যদি কোনো ইমাম কোনো পীরের মুরিদ হয়, ভক্ত হয়, সেটি এই দৃষ্টিকোণ থেকে যে সেই পীর সাহেব যা বলবে তা কোরআন এবং হাদিসের উপরে প্রাধান্য দিবে। জেনে শুনে যদি এমন কোনো ব্যক্তি হয়, তাহলে সেই ব্যক্তিকে কমপক্ষে নির্ভরযোগ্য মানুষ দিয়ে জানাতে হবে যে আপনার এই কাজটি চরম গর্হিত, কখনো এই কাজ ঠিক নয়। যদি সে পরিবর্তন হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে ওই ব্যক্তিকে ইমাম হিসাবে গ্রহণ করা উচিত হবে না। সব ফরজ সালাত খালি। যারা বিড়ি, সিগারেট, গোল, জর্দা যত নেশা জাতীয় জিনিস খায় তাদের সালাত হবে? জবাব, এক হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নেশাগ্রস্ত দ্রব্য গ্রহণ করবে, লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলাতান, তাহলে তার সালাত 40 রাত পর্যন্ত, কোন বর্ণনা ইয়াউমান 40 দিন পর্যন্ত গ্রহণ হবে না। নেশা জাতীয় দ্রব্য যে গ্রহণ করবে তার 40 দিনের সালাত গ্রহণ হবে না আল্লাহর কাছে। হাদিস সহিহ। এর মানে একজন ব্যক্তি যদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতেই থাকে গোটা জীবন, তাহলে তার গোটা জীবনের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার সুযোগ নেই। আল্লাহর কাছে তওবা করুন, সেসব খারাপ জিনিস বর্জন করুন, আল্লাহ তৌফিক দান করুন। মহিলারা যদি পুরুষদের দেখতে না পায় তাহলে প্রজেক্টরের মাধ্যমে বক্তাদের দেখতে পারে? জবাব, হ্যাঁ। মেয়ে মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 29 নম্বর 30 নম্বর আয়াতে বললেন, নারীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, হে নবী নারীদেরকে বলে দিন, মুমিন নারীদেরকে, তারা যেন তাদের দৃষ্টি নত করে চলে, পুরুষের দিকে দৃষ্টি দেবে না। তো এখন প্রশ্ন এসেছে, তাহলে প্রজেক্টরের যদি ব্যবস্থা করা হয়, সেই প্রজেক্টরের যে স্ক্রিন রয়েছে, সেই টিভি রয়েছে, সেটার দিকে কি মেয়েরা বক্তার দিকে দেখে সেটা ওয়াজ শুনতে পারবে কি না? জবাব, শর্ত সাপেক্ষে জায়েজ রয়েছে।
শর্ত কি? এজন্য দলিল হলো কি? দলিল যেমন সহিহ বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলা সাহাবীগণ প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সময় পুরুষেরা আপনার কাছেই থাকে, তারা দিন আপনার কাছে সব সময় শিখতে সুযোগ পায়, কিন্তু আমরা মেয়ে মানুষ দূরে থাকি। সুতরাং ইজআল লানা ইয়াওমান, একটা দিন নির্দিষ্ট করে দিন, যেই দিনে আমরা মেয়ে মানুষেরাই আপনার সামনে থাকব, আপনার কাছ থেকে সরাসরি দিন শিখব, কোনো পুরুষ থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য একটি দিন ধার্য করে দিলেন, যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি তাদেরকে দিন শিক্ষা দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে উপস্থিত হয়ে তাদেরকে দিন শিক্ষা দিতেন। তাহলে এই হাদিস প্রমাণ করে, এমনটি প্রমাণ খোলাফায়ে রাশিদিনের যুগেও রয়েছে। তাহলে এই হাদিস প্রমাণ করে যে সরাসরি পুরুষের সামনে থেকে, পুরুষের কাছ থেকে দিন শিক্ষা নিতে পারবে, এমনকি সেই টিভি বা স্ক্রিনে থাকলে সেটাতেও নিতে পারবে। শর্ত হলো এই পুরুষটার দৃশ্যটা হতে হবে মার্জিত। যদি অমার্জিত হয় তাহলে জায়েজ হবে না। দ্বিতীয়, এই দৃশ্য দেখে যদি কোনো নারীর মাঝে শয়তানি ওয়াসওয়াসা এসে যায় তাহলে তার জন্য জায়েজ হবে না। আর যদি দিন শিখার ক্ষেত্রে আল্লাহকে ভয় করে কোনো রকম শয়তানি চিন্তা না আসে তাহলে জায়েজ হবে। এই শর্ত সাপেক্ষে জায়েজ হবে। আল্লাহু তাআলা আলাম। প্রশ্ন করেছেন, গাড়িতে অনেকে আল্লাহ লাগায়, এমনকি মোহাম্মদ লাগায়, আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগায়, এটি কি শরীয়ত সম্মত কি না? পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জবাব, গাড়িতে আল্লাহ এবং মোহাম্মদ বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগানোটা কোনো শরীয়তের নিয়ম নয়, বরং এটাকে কেউ যদি তাবিজের মতো মনে করে লাগায় তাহলেও সেটি অবশ্যই ত্রুটি হবে। বিশেষ করে আল্লাহ এবং মোহাম্মদ, যেখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে রয়েছে, তার অর্থ ভিন্ন, সবই ভিন্ন, কোনো অসুবিধা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক বাক্যের মধ্যেই রয়েছে, অর্থ ভিন্ন, সবই ভিন্ন, কোনো অসুবিধা নেই। শুধু আল্লাহ শব্দটি এক মাথায়, মুহাম্মদ শব্দটি আরেক মাথায় সমান স্তরে যদি রাখা হয় তাহলে এটি জায়েজ নয়, এটিও এক প্রকার শিরক হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই আমরা সবচেয়ে ভালোবাসবো, কিন্তু আল্লাহর সমান নয়, আল্লাহর নিচে, সকল মানুষের উপরে। অতএব আল্লাহর সমান কখনো করে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আলাম। কথা আমরা দীর্ঘ করব না।
মৃত ব্যক্তি কি স্বপ্নায় যেমন পিতা মাতা? জবাব, আসলে মৃত ব্যক্তি অনেক সময় দেখি আমরা শুনি, বলে যে বাবা মারা গেছে, মা মারা গেছে, আসে বলে যে এই হয় সেই হয়। না, এগুলি কখনোই, অধিকাংশগুলি হলো শয়তানি চিন্তা, শয়তানি দেখায়, তাই এটি কখনোই ঠিক নয়। আল্লাহ তাআলা ঠিক হতে পারে যদি ওই ধরনের নেককার সালেহ ব্যক্তি হয়ে থাকে তাহলে সেটি, কিন্তু যা খুবই নেহায়। নর্মালি যেগুলি হয় এগুলি বেশিরভাগই মনের মধ্যে যে চিন্তাটা, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে স্বপ্ন হলো তিন প্রকার। একটি হলো হাদিস ও নফস, মানুষ যে জিনিসটা নিয়ে বেশি ভাবে, বেশি চিন্তা করে, ঘুমের মধ্যে সেটাই দেখে। বাবা মারা গেছে এটা নিয়ে টেনশন চিন্তা, মা মারা গেছে এটা নিয়ে দুশ্চিন্তা, ঘুমের মধ্যে এই মায়ের বিষয়টাই চলে আসছে, আর সে স্বপ্ন দেখা এই করো সেই করো, বিপদে আসি। আর এগুলি শয়তান মানুষকে কি করে, মানুষ থেকে কিছু নেওয়ার জন্য এগুলি করে। বেতর নামাজের দোয়া কোনো মানি না, জানি না, আচ্ছা আচ্ছা, কিন্তু জানার চেষ্টা করি কিন্তু পারি না, তাতে কি আমার নামাজ হবে?
জানি না স্যার, জানার চেষ্টা।
জবাব, বেতের নামাজের, বেতের সালাতের দোয়া কোনো অপরিহার্য নয়, জরুরি নয়। বিষয়টা হলো বেতরে দোয়া কুনুত পড়ার নিয়ম রয়েছে, পড়া যায়। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো মাঝে মাঝে বেতরের দোয়া কুনুত ছেড়ে দেওয়াটাই হলো সুন্নাহ। সব সময় পড়তে হবে এটা সুন্নাহ নয়। অতএব যিনি জানেন না আপনি জানার চেষ্টা করবেন, যখন জানবেন তখন পড়বেন, আর যতদিন না জানেন তাতে কোনো সালাতের ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আলাম। আর মনে হয় সেদিকে যাচ্ছি না। যে প্রশ্ন একটি বেশি এসেছে সেটি হলো সম্মিলিত মোনাজাত। সম্মিলিত মোনাজাত আসলে কত ক্ষেত্রে সম্মিলিত মোনাজাত যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সেটি অবশ্যই জায়েজ। আমাদের মাপকাঠি হলেন কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন সালাতুল ইস্তিসকা, বৃষ্টি চাওয়ার নামাজ, বৃষ্টি চাওয়ার সালাত, সেখানে মুক্তাদি এবং ইমাম সকলে সম্মিলিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করবে। এটি অবশ্যই শরীয়ত সম্মত সেই ধরনের সেই ক্ষেত্রে। আর প্রচলিত যেগুলি আমাদের রয়েছে সমাজে, যেমন পাঁচ ওয়াক্ত সালাতের পরে বা জুমার সালাতের পরে, এগুলি আমাদের সমাজের প্রচলন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এগুলি সেই ধরনের প্রমাণিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এটাকে নিয়ে আপনারা শুরু করে দিবেন না কালকে মারামারি, মসজিদ ভাঙাভাঙি, না। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, বিষয়টি বুঝতে হবে। আমি অনুরোধ জানাবো আমাদের অধ্যাপক ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী সাহেবও সেই বিষয়টিকে সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবেন। সহজ কথায় বলবো, আপনি যখন নামাজে দাঁড়াবেন, যায় নামাজের দোয়া পড়বেন না? হ্যাঁ, কেন পড়বেন না?
আর জায়নামাজের দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, তাই পড়ি না। তারপর যখন নামাজে দাঁড়ালেন, নাভির নিচেই তো হাত বাঁধবেন। কেন নাভির নিচে বাঁধছেন না? এই জন্যই, যেহেতু হাদিসটি সহিহ নয়। এইভাবে আপনি জায়নামাজ শুরু থেকে শুরু করে সবগুলি সহি জিনিসটা মানার চেষ্টা করলেন। সালাম ফেরানোর সময় কেন সহিটা মানবেন না? এখানেও তো সেই সহিটাকে খুঁজে বাইর করতে হবে। সালাম ফেরানোর পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলতেন আল্লাহু আকবার, তারপরে বলতেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তারপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অনেকগুলি রয়েছে যা নিজে আমল করেছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের উচিত, আলেমদের উচিত সেগুলি নিজে আমল করবেন, মানুষদেরকেও শিক্ষা দেবেন এবং সেগুলি শিক্ষা দেওয়ার মাধ্যমে প্রচলিত সমাজের যে বিষয়টি রয়েছে, চলে এসেছে, আগে ছিল, হয়েছিল, বাস অসুবিধা নেই, কিন্তু এখনো চলতেই থাকবে এমন কোন শরীয়তের কথা নয়। শরীয়তের কথা হলো যখন যে জিনিসটি আপনার কাছে স্পষ্ট হবে, জেনে নেবেন, বুঝে নেবেন, তখন থেকে সেই বিষয়টিকে আপনি সংশোধন করে ফেলবেন। আমরা যেন সংশোধন বিষয়টি জেনে শুনে সংশোধন করে নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই বিষয়কে কেন্দ্র করে কেউ বলে যে যেই ইমাম দোয়া করে না তার পিছনে নামাজ পড়বো না, কেউ বলে যেই ইমাম দোয়া করে তার পিছনে নামাজ পড়বো না। এগুলি বাড়াবাড়ি, কোনোটাই এই ধরনের উচিত নয়। আমাদেরকে ধৈর্যের সাথে সুন্দরভাবে বিষয়গুলি জেনে মানুষকে শিক্ষা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সহিহ সুন্নাহ সেটাই আমল করা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
স্যার, মহিলাদের থেকে প্রশ্ন আছে পর্দার সাথে মেয়েরা।
আমি এখানেই শেষ করতে চাই। একটি সর্বশেষ মেয়েদের বিষয়ে একটি প্রশ্ন এসেছে, আরো কিছু প্রশ্ন থাকলে আমাদের অধ্যাপক সাহেবকে দেবেন শেষে, যদি উনি সুযোগ পান জবাব দেবেন।
স্যার,
প্রশ্ন করেছেন সর্বশেষ মেয়েদের প্রশ্ন, পর্দার সাথে মেয়েরা চাকরি করতে পারবে কি? জবাব, পর্দার সাথে মেয়েরা চাকরি করা, আমরা বলবো, ডাইরেক্ট বলবো না যে মেয়েদের চাকরি করা নিষিদ্ধ, চাকরি করা হারাম, এটি ডাইরেক্ট বলবো না। কয়েক শর্ত সাপেক্ষে মেয়েরা চাকরি করতে পারে। প্রথম শর্ত হলো স্বামীর অনুমতি থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো পরিপূর্ণ পর্দার সাথে হতে হবে। তৃতীয় শর্ত হলো পরিবেশটাও সুন্দর থাকতে হবে। আমি পর্দার সাথে আছি কিন্তু আমার পাশে চতুর্মুখে পুরুষের অবাধে বিচরণ, অবাধে সবকিছু চলছে, না, তা চলবে না।
চতুর্থ বিষয় হলো নিজের পরিবারের দায়িত্ব পালন না করে চাকরি করা যাবে না। বাচ্চাদের মানুষ করা, বাচ্চাদের শিক্ষা দেওয়া, বাড়ির বিষয় সেগুলি না করে আমি বাইরে গিয়ে ব্যস্ত, তা হবে না। তাই এই শর্ত সাপেক্ষে হতে পারে। আল্লাহু তাআলা আলাম।